আমার পাপের শাস্তিগুলো আমার ছেলেকে পেতে হচ্ছে। এত জীবনে পাপ করেছি যে কিছু বলার নেই, যে পাপের মধ্যে ওই একটাই পাপ করেছি যে নতুন করে আবার সংসার পেতেছি। যদি নতুন করে এই সংসারটা না পারতাম, ওই গঞ্জনায় সহ্য করতাম, অত্যাচার সহ্য করে ওখানেই থেকে যেতাম, তাহলে হয়তো এই পাপের ফলগুলো আর পেতে হতো না আমার ছেলেকে। আমার ছেলের এরকমভাবে শরীর খারাপও হতো না, আর আমার ছেলের এত কষ্টও হতো না, আর আমাকে এইসব দেখতেও হতো না চোখের সামনে। অনেক কিছু তোমাদেরকে আজকে বলার আছে, তো আশা করছি ভিডিওটা পুরোটা দেখবে। আর হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আমি জানি গো আমি খুব একটা গুছিয়ে এই কদিন ব্লগ দিতে পারছি না, আগে যে সুন্দর করে ব্লগ দিচ্ছিলাম গুছিয়ে সেটা আর হয়ে উঠছে না। সকলকে তার আগে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আর এখন আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, অনেকটা সকালেই স্নান করেছি দেখতে পাচ্ছ, কেননা আজকে মাথায় স্নান টান করে একটু পুজো টুজো দিয়েছি, তো সেই কারণে অনেকটা সকালে উঠেই জানো তো স্নানটা সেরে নিয়েছি। জানো তো সারাদিনটা না বেখেয়ালি থাকি, তোমরা এতবার করে বলেছো চিরুন দিয়ে দিদিভাই সিঁদুর পরবে না আর চুল খুলে সিঁদুর পরবে না, কেন জানি না ওই মোমেন্টটাতেই ভুলে যায়, আমার একদম মনে থাকে না। এবার থেকে সত্যি বলছি লক্ষ্য করব আর এই ভুলটা করব না। তো দেখো সেদিনকে যে মন্দিরে পুজো করিয়ে এনেছিলাম সেবক মন্দিরে, তো সেই ফুলটা আমি এই কাপড়টার মধ্যে বেঁধে না আমি দৌড়ের মধ্যে মানে ঘরের দরজা ঢুকিয়ে যে দৌড়টা আছে মানে দরজাটা আছে সেই দরজার মধ্যে টাঙিয়ে দেবো। এটা আমি ভেবেইছিলাম করবো, কিন্তু অর্কর এই শরীর খারাপের কারণে না আমি অত কিছু করে উঠতে পারছিলাম না। তো দেখো আজকে নববর্ষের দিনেই এই কাজটা সেরে ফেললাম যে না দেরি করে লাভ নেই, ফুলগুলো শুকিয়ে যাচ্ছে আর এখানে ওখানে করে কতবার তুলে রাখবো। অর্কনা ঘুম থেকে ওঠার আগেই মোটামুটি এই কাজগুলো করে নিয়েছিলাম, আর ওকে না একটু বেলা করে ঘুম থেকে উঠাচ্ছি। আর প্রীতম মশারি খাঁচি যে এমন মশারি খাঁচায় না, ওই মশারি খোলার সাধ্য আমার থাকে না, এমন টাইট করে বাঁধে মানে কি বলবো। তো এখানে যাই হোক বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। আর অর্ক দেখো ওখানটায় বসে বসে একটুখানি খেলছে, কারণ ও তো ঘুম থেকে উঠে প্রথমেই মাকে লাগে নাহলে বাবাকে লাগে। সকাল থেকে উঠে একবারই পটি গেছে, দেখি আজকে সারাদিনে কি হয়। তোমরা অনেকেই কালকে কমেন্ট বক্সে অনেক কিছু সাজেস্ট করেছো আমাকে। আর কালকে রাতে ওর শরীরটা ভালো ছিল না, তো ও বলেছিল ওর বাবাকে আমার জন্য কিছু জিনিস নিয়ে আসবে, তোর বাবা না কি নিয়ে আসবে বুঝতে পারিনি জানো। এই ব্রাশটা নিয়ে এসছে, এই বেঙ্গাল চিপসটা বলেছে যখন শরীর ঠিক হবে তখন যেন খায়, কিন্তু এটা দেবো না জানো। আর এইদিকে দেখো পেস্টও নিয়ে এসছে ওর জন্য। ও
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ না, আবার শুভ, আবার বল শুভ।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
একে আমি যেটুকু বলতে বলছি সেটুকু বল।
শুভ নববর্ষ।
প্রথমে বল শুভ।
শুভ নববর্ষ।
আরে আমি তোকে বল
শুভ নববর্ষ। শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
নববর্ষ,
নববর্ষ। শুভ নববর্ষ।
নববর্ষ না নববর্ষ,
নববর্ষ।
শুভ নববর্ষ বল।
শুভ নববর্ষ।
নববর্ষ বল।
এক এর কি কথাগুলো স্পষ্ট কোনোদিন বেরোবে না নাকি গো?
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ না রে, শুভ, আরে শুভ নববর্ষ বল।
শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
শুভ, আবার আমি যেটুকু বল সেটুকু বল।
শুভ নববর্ষ।
প্রথমে বল শুভ, শুভ নববর্ষ,
শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
নববর্ষ, ন ন নব নব নব, হ্যাঁ হ্যাঁ, শুভ
নববর্ষ। নব নববর্ষ। নব নববর্ষ।
শুভ ন নববর্ষ,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ, আবার নববর্ষ,
শুভ নববর্ষ। শুভ নববর্ষ। আবার
শুভ নববর্ষ বল।
শুভ নববর্ষ।
নয়বর্ষ নয়, নব নব, হ্যাঁ বেরিয়েছে।
নববর্ষ।
শুভ নববর্ষ, আবার নয়বর্ষ।
শুভ নববর্ষ।
এই এত টেনশনের মাঝেও জানো তো অর্কর এই আদো আদো মজার কথাগুলো শুনলে না মনটা একদম ভালো হয়ে যায়। আর এদিকে দেখো স্নান করিয়ে নতুন জামা পরবে বললো, তাই নতুন জামাটাই আমি ওকে পরিয়ে দিয়েছি ভালো করে। এখানে পরিয়ে টরিয়ে এখানে রেডি করে দিলাম সুন্দর করে, যেহেতু নববর্ষ কোথাও না বেরোলেও তো ভালো লাগে। আর এদিকে মুড়ি খাওয়ার জন্য একটু আলু ভাজছি, অর্ককে তো জল মুড়ি দেবো, তো সেই কারণে আজকে দেখি চিড়েটা আনা করাবো। আর এই যে আলুটা একটু ভেজে নিলাম আমাদের মুড়ি খাওয়ার জন্য, ওইদিকে ডালটাও সেদ্ধ করতে দিয়েছি দুপুরে খাবার জন্য। এখন তো ওই সেদ্ধ সেদ্ধই খাবার হচ্ছে, তোমাদের সাথে আর কী বা রান্নার রেসিপি শেয়ার করি বলো তো। আমি যা করছি তোমাদেরকে সেটুকুই দেখাচ্ছি। আর হ্যাঁ, অনেকেই আমাকে বলেছো দিদি তুমি কি পাহাড়ের জল খাইছো? না গো, সেদিনকে পাহাড়ের জল খাওয়ানো হয়নি অর্ককে। আমি জলটা যেখানেই যাই নিয়ে যাই, খাবারটাও নিয়ে যাই। সেদিনকে জানো তো মনে হলো যে না যাচ্ছি তো ওই আজকে না হয় বাইরেই খাবো, তবু ব্যাগে বিস্কিট ছিল, একটা দুটো ফলও ছিল, যেমন কলা নিয়ে গেছিলাম, একটা মৌসুম্বিও নিয়ে গেছিলাম। কিন্তু কি বলো তো বাইরে গেলে তো বুঝতেই পারছো অর্ক তো বেরোয় না সেভাবে, ব্যাস ওই হুচুক তুলে নিল। আমার মনে হচ্ছে জানো ম্যাগিটা খেয়েই ওর ফুড পয়জনিং হয়েছে, আর কিচ্ছু হয়নি। তারপরে ওই এক ঘন্টার উপরে পটি চেপে রেখেছিল, ওর তো পটি পেয়ে গেছিলো সেদিনকে তোমাদেরকে বললাম। আমার মনে হয় কোথাও গিয়ে ওই সব কিছু মিলিয়ে একটা ঘোল পেকে গেছে। আর হ্যাঁ, লুজ মোশনই হয়েছে, অনেকটাই চেষ্টা করছি বাড়িতে রেখে যতটা টেক কেয়ার করা যায়, কারণ অর্কনা প্রচণ্ড পরিমাণে ডক্টর হসপিটাল এগুলোকে ভয় পায়, আমারও খুব ভয়ই লাগে বলতে পারো। একজন অশিক্ষিত অসভ্য মানুষ একজন কমেন্ট করেছে, সেই কমেন্টেরই আজকে আমি তোমাদেরকে রিপ্লাই দেব। তো সেই অশিক্ষিত অসভ্য মানুষটার তো নিজের তো আর পেজ নেই, সে তো ফেক অ্যাকাউন্ট খুলেই বক্তব্যগুলো ঝাড়বে। যাই হোক, যে ঝেড়েছে খুব স্পষ্টভাবে তার কথাগুলোর উপর পরিচিত আমি।
তো সে কমেন্টে লিখেছে যে লিখেছে যে মায়ের বাপের কারণে ছেলেটাকে ভুগতে হচ্ছে, লজ্জা লাগা দরকার। কী কারণে লজ্জাটা লাগবে একবার তুই বলে দে। তুই আমাকে বা আমার ছেলেকে খাওয়াতে আসলিস না পড়াতে আসলিস, কোনটা করছিলিস? মুখে বড় বড় বাতেলা মারলেই হয় না, ঠিক আছে? কিছু করে দেখা আগে জীবনে, তারপরে নয় বড় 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 ডায়লগগুলো নয় মারতে আসিস। আর তুই কে বটিস সেটা খুব ভালো করে জানি। আর এখানে যারা মা আছো তারা সবাই জেনে রেখো যে তোমাদের বাচ্চাদের যখন কোনো শরীর টরীর খারাপ হবে না, তখন তোমাদের পাপের জন্যই কিন্তু হচ্ছে। মানে এটা লজিক ওনার মতে, ঠিক আছে? এইসব লজিক তাদের মাথাতেই আসে যাদের মন মানে এতটাই নিচু আর ছোটোর থেকে ঠিকঠাক শিক্ষা না পেলে না এরকম ধরনের কমেন্টগুলো করতে পারে। আমি যা করেছি না বেশ করেছি। আজকে আমি এতদিন পর মানে পাঁচ ছ মাস পর গলা উঁচিয়ে বলছি আমি যা করেছি বেশ করেছি, ভালো করেছি। তুই আমাকে খাওয়াতেও আসিসনি, পড়াতেও আসিসনি, তাই আমি কি করব না করব, আমার ছেলের কি হবে না হবে সেটা আমি বুঝে নেব। থার্ড পার্সন থার্ড পার্সন হয়েই থাক না। আর যারা যারা এই যে বড় বড় বাচ্চাগুলিগুলো মারিস তারা না একটু না নিজেদের রিয়েল আইডি থেকে এসে মার, ঠিক আছে? ফেক আইডি খুলে না ফেক জিনিসগুলো করিস না। এতটাই যদি সাহস থাকে তাহলে রিয়েল আইডি থেকে আয়। আমি যা করেছি মাথা উঁচু করে করেছি। আর সেদিনকে শুধুমাত্র চলে এসেছি আমি আমার ছেলের আর আমার জীবন বাঁচাতে। ঠাকুরকে ডাকি কোনোদিন যেন এরকম সিচুয়েশনে তোদেরকে যেন না পড়তে হয়। আর আর যদি কোনোদিনও এরকম সিচুয়েশনে পড়ে যাস তাহলে বুঝে যাবি যে আমি কি ফেস করেছি। আর যারা আমাকে এতদিন ধরে দেখছো, ভালোবাসা দিচ্ছ, তারা জানো তো আজকে আমি এই কথাগুলো সত্যি বলতে এইভাবে বলতে বাধ্য হলাম, তুই দিয়ে বলতেই বাধ্য হলাম, কারণ কিছু কিছু মানুষের যোগ্যতাই তাই থাকে। হ্যাঁ আমি জানি আমি কারোর যোগ্যতা বিচার করার কেউ হই না, যেমন আমার যোগ্যতা বিচার করার কেউ হয় না, তেমন আমিও কারোর যোগ্যতা বিচার করার হয় না। তবে আমার ছেলেকে নিয়ে কেউ যদি কিছু বলে তখন আমি কাউকে ছেড়ে কথা বলি না, সে যত বড়ই হনু হোক না কেন, এমনকি আমার মা বাবাই হোক আর আমার পরিবারের যে কেউ হোক, আমি কাউকে ছেড়ে কথা বলবো না। আমার ছেলের দিকে যে যতবার আঙুল তুলবে ততবার তার আঙুল আমি এইভাবেই ঘুরিয়ে মুচকে নামিয়ে দেবো।
আফটার অল আমি ওর
মা হই আর আমি সেরকম মা নই যে সে ভালো থাকবো বলে ছেলেকে বিসর্জন দিয়ে দেবো। যদি সেটাই হতো তাহলে অনেক কিছুই করতে পারতাম। আজকে আমার ছেলে আমার সাথে থাকতো না। আমার কাছে না আমার ছেলে সবার আগে ছিল, আছে আর সারা জীবন থাকবে। আসলে তোমরা আমাকে এত ভালো ভালো কমেন্ট করো না, বেচারাদের সহ্য হয় না, জানো তো, ওই তেলে বেগুনে জ্বলে যায় না, সেই রকমই ব্যাপারটা। আসলে তোমরা যদি সবাই মিলে আমাকে খারাপ কমেন্ট করতে তাহলে দেখতে তাদের বিশাল একটা মজা লাগতো, কিন্তু যেহেতু এত দুশো তিনশোটার উপরে ভালো কমেন্ট আসে, তাদের আর সহ্য হচ্ছে না, তারা নিতে পারছে না যে একটা মেয়ে কেন এত ভালো ভালো বলবে তাকে নিয়ে। তো ওই যে বলে না পেছন জ্বালানি, তো সেই জিনিসটাই হচ্ছে তাদের, কি আর করা যাবে। হ্যাঁ যত খুশি বল, এমনিতে তো জীবনে শান্তি নেই তোদের, যদি আমাকে বলে তোদের মনে সেই শান্তিটা পোষাতে পারিস তাহলে কর, যা খুশি কর। আর যারা আমার ক্ষতি চাইছিস, প্রতিটা পদে পদে ক্ষতি চাইছিস বা আমার খারাপ চাইছিস, তাদেরকে আমি শুধু ঠাকুরের কাছে এইটাই ডাকি যেন তোদেরকে কোনোদিনও আমার মতো জীবন না দেখতে হয়, ঠাকুর করে যেন না দেখতে হয়, ঠিক আছে? দেখতে হলে সেদিকে বোঝা যাবে যে একটা মেয়েকে এইভাবে অপমান করলে কেমনটা লাগে। যাই হোক, তোমাদের সাথে যেমন ভালো কমেন্টগুলো শেয়ার করি তেমন খারাপ কমেন্টগুলোও শেয়ার করলাম, কারণ কিছু কিছু কমেন্ট না পড়লেই নয়। দেখো সব কমেন্ট আমি দেখাই না, কিন্তু হ্যাঁ কিছু কিছু কমেন্ট আমাকে না দেখালেও চলে না, কিছু কিছু প্রতিবাদ আমাকে করতেই হবে, কিছু করার নেই। তাতে যদি তোমাদের খারাপ লাগে আমার কিচ্ছু করার নেই। তো এখানে সব কাজগুলো দেখো আমি গুছিয়ে নিয়েছি। তা করতে করতে প্রীতম চলে এসেছে বাজার থেকে, কারণ সকালে উঠে ও বাজার চলে গেছিলো।
ঘরে তো তেমন দুদিন ধরে রান্না বান্না কিছু হচ্ছে না, আর এমনি কিছু করবো না, একটু কাঁচকলা আনতে গেছিলো, ভেন্ডি টেন্ডি এগুলোই আনতে গেছিলো। আর আজকে না প্রচণ্ড গরম রেখেছে, তাই না দুজনের জন্য একটুখানি গ্লুকন-ডি গুলছি। হ্যাঁ গো, এই গ্লুকন-ডিটা গুলে আমাদেরকে শেষ করতে হবে, কারণ খুলে নিয়েছি তো, এটা যদি না খেয়ে শেষ করি এটা না জমে যাবে। তো এখানে না অর্ক আমার জন্য একটা কি লিখে দিয়েছিল, তো সেটাই পড়ছিলাম। তো তারপরে দেখো এখানে গ্লুকন-ডিটা রেডি করেছি। প্রীতম কিন্তু আবার দোকান গেছে অর্ক চিড়েটা আনতে, ওই চিড়েটা দরকার আছে সেই জন্য চিড়েটা নিয়ে আসছে, একটু বেশি করেই আনবে, কারণ আমরা ওই গরমটা ভেবেছি চিড়ে টিড়ে এইসব খেয়েই কাটাবো, কারণ খুব গরম গো, টিনের ঘর না, এবার উপর থেকে না হালকা হালকা গরমটা নামছে, বুঝতে পারছি দুপুর দিকে আর রাতের দিকে প্রচণ্ড ভাবসানি গরম। আর তারপর দেখো এখানে জামা কাপড়টা ভিজিয়ে রাখছি, ওকে না আজকে প্রীতমকে সেভাবে কিছু করতে দিইনি, কারণ ওরও শরীরটা বেশ চলছে না জানো তো। আর ও যেহেতু দোকান টোকান গেছে সেই সময় আমি এগুলো করে রাখছি, কারণ এসে পরে যদি দেখে না এগুলো আমি করছি তো ওগুলো ও করার চেষ্টা করবে। হ্যাঁ ভারী কাজ খুব একটা করি না জানো তো, হালকার মধ্যেই কাজগুলো করি। আর হ্যাঁ সংসারের কাজগুলো আমরা দুজন মিলেই করি, তাতে অনেকেই চোখে লাগে, কিছু করার নেই, চোখে লাগলেও সংসারটাও আমাদের, তাই কাজগুলোও আমাদের, আর ভাগাভাগি করব কি একাই করব সে ডিসিশনটাও আমাদের। কদিন হয়তো তোমরা বুঝতে পারবে যে আমার না কথায় কথাগুলো লেগে যাচ্ছে, এই কথায় কথাগুলো তখনই লেগে যায় যখন অত্যধিক বেশি আমি টেনশন করে ফেলি, তখনই না আমি একটু তোতলা তোতলা হয়ে যাই। তার কারণটা বলে দিই, অর্ককে নিয়ে কদিন ধরে আমার খুব টেনশন হচ্ছিলো জানো তো, সেই কারণে। আর এখানে কত সবজি নিয়ে এসছে দেখো, তেমন কিছু আনেনি, গন্ধরাজ লেবু নিয়ে এসেছিলো, ভেন্ডি নিয়ে এসেছিলো, কাঁচকলা নিয়ে এসেছিলো, পটল এনেছে, আর টমেটো ছিল না, টমেটো পেঁয়াজ এইসবই নিয়ে এসছে টুকিটাকি করে। আর এখানে গ্লুকন-ডি দিয়েছি। আর এখানে এত গরম রেখেছে গো, ভাবতে পারবে না। অর্ক সকাল থেকে এখন দুবার গেল পটি, তবে হ্যাঁ খুব একটা হচ্ছে না, কালকে যেমন একদম মানে পাতলা মানে হচ্ছিলো সেরকম হচ্ছে না কিছু। তো এখানে দেখো এবার আমি কাঁচকলাটা কেটে নিচ্ছি, রান্না তো তেমন কিছু হবে না, সব সেদ্ধ সেদ্ধ খাবার হবে সেই কারণে। আমি যদিও বা বলছি এটা ওটা রান্না করি, কিন্তু প্রীতম তো পুরো স্ট্রিক্টলি বলে দিয়েছে যে অর্ক যেহেতু খেতে পারবে না তো সেই কারণে করো না, ফালতু ওরও খারাপ লাগবে সেই কারণে। তো এইখানে দেখো শসাটা কাটছি, কারণ মুড়ি খাবো এবার। আমাদের তো সকাল থেকে মুড়ি টুড়ি কিছু খাওয়া হয়নি। অর্ক অর্ককে সকাল থেকে উঠে দু তিনবার করে ওআরএসের জল, ডাবের জল এসব খাওয়ানো হয়েছে, ওইটুকুই খেয়েছে। আর এখানে দেখো ওর সাথে আমার কথাবার্তা চললেও ওরকম মাঝে মাঝেই ফাজলামি চলে আমাদের মধ্যে। আর এখানে যেই শসা কাটতে দেখেছে স্যার তো উপর থেকে নেমে টুক করে বসে গেল এখানে যে মা কখন দেবে। তো এখানে শসাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। শসাগুলো জানো তো কচি দেখাচ্ছে কিন্তু মারাত্মক তেতো, একদম বাজে খেতে। কিন্তু ও প্রীতম আর অর্ক জানো তো এই তেতো শসাগুলোই খেয়েছে, কী যে ভালোবাসে শসা খেতে ভগবান জানে। আমার ভালো লাগে কিন্তু কি বলো তো এই তেতো শসা আমি খেতে পারি না গো, খুব গা গোলাই খেতে গেলে। কিন্তু নিম পাতা খেতে পারবো, নিম খাতা নিম পাতা উচ্ছে এসব খেতে আমার গা গোলায় না, কিন্তু কিছু কিছু তেতো আমি আবার খেতে পারি না, এই যা। তো এখানে দেখো মুড়ি টুড়ি সব দিয়ে দিলাম, অর্ক খাচ্ছে। অর্ককে কিন্তু আলু ভাজা দিইনি, অর্ককে নর্মালি জানো তো জল মুড়ি শসা দিলাম। আর এদিকে ভেন্ডি আর এদিকে কাঁচকলাটাও সেদ্ধ করতে দেবো, তেমন তো রান্না হবে না, ডাল সেদ্ধ ভাতটা করে রেখেছি।
ভেন্ডি সেদ্ধ করবো, কাঁচকলা সেদ্ধ করবো। আলু সেদ্ধটাও দেবো না, আলু দিলেও আবার পেট গরম হয়, তো সেই কারণে জানো তো আলুটাও করবো না, কারণ আলু সেদ্ধ দেখলেই ও বলবে আমাকে একটা আলু দাও, সেই কারণে প্রীতম বলছে আলু সেদ্ধ করার দরকার নেই, শুধু ভেন্ডি সেদ্ধ করো। ভেন্ডিটা কিন্তু পেটের জন্য ভালো, বীজগুলো বেছে দিলে, তো ওই জন্য ভেন্ডি সেদ্ধ করছি আর এখানে কাঁচকলা সেদ্ধ করছি। অর্ককে নিয়ে তো দেখো সবসময় আমি টেনশনে থাকি, তার মধ্যে ওর এরকম একটা শরীর খারাপ। আর জানো এই রিমোট কন্ট্রোল কারটা জানো তো আমার ট্রলি থেকে বেরিয়েছে, মানে ট্রলিতে ছিল আমি দেখেছিলাম, কিন্তু আজকে ওকে বার করে দিলাম ব্যাটারি ফ্যাটারি এনে। এটা যেন যখন লক্ষ্মী পুজোয় গেছিলাম তখন না আমার দাদা ওকে এটা কিনে দিয়েছিল, ঠিক আছে। তো এটা না লক্ষ্মী পুজোর ট্রলিটা তো আমি খুলিনি, সেই ট্রলির মধ্যেই ভরা ছিল। তো যাই হোক ওইটা আজকে খুলে দিলাম, ব্যাটারি ফ্যাটারি লাগিয়ে দিলাম, সে তো মহা খুশি ওইটা দেখে। এদিকে দেখো আমি কাপড়গুলো কাচতে এসলাম, সে আমাকে কাচতে দেবে না। আমি একটু রাগ করেছি বলতে পারো, কেননা আমি ওকে বলেছিলাম যে আজকে যেন ছুটি নেয়, কেননা আজকে নববর্ষ তো ভেবেছিলাম, কিন্তু কি আর করবো বলো, ওখান থেকে টাকা আসে, রাগ করলেও তো কিছু করার নেই। তো এখানে ভেন্ডি সেদ্ধ, কাঁচকলা সেদ্ধ আমাদের হয়ে গেছে, আর এদিকে দেখো ডাল সেদ্ধ। এই হচ্ছে আজকে আমাদের মেনু। তোমরা বলো না দিদি, দেখো এই মেনু, এই কি শেয়ার করবো বলো তো, এই সেদ্ধ সেদ্ধ খাবার তোমাদেরকে।
আমি আর অর্ক এখানে রেডি হয়ে বসে আছি, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে তাই আমরা যেতে পারিনি, তাই না বাবা? রেডি হয়ে গেছে কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, ওকে নিয়ে যে একটু বেরোবো বাইরে নববর্ষের দিনে, কিন্তু কি আর করা যাবে। টপ টপ করে বৃষ্টির জল যেমন তেমন পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, দেখি কি হয়।
আর দেখো এইদিকে অফিস থেকে বেরিয়ে প্রীতম কেমন বৃষ্টিতে ভিজছে, দেখো কি অবস্থা।
আমি অফিস থেকে এখন বেরোলাম, অফিস থেকে বেরিয়ে বৃষ্টি দেখো, এই যে বৃষ্টি, কত বৃষ্টি বুঝতে পারছো? আর অবস্থা দেখো আমার, এই আমার অবস্থা। আজ মনে হচ্ছে পুরো ভিজেই যাবো, যা হারে বৃষ্টি পড়ছে। ভাগ্যিস ভালো ছাতা নিয়ে এসেছিলাম, আর রাস্তায় অব্দি পুরো জল, পুরো জল। আজ হেঁটে হেঁটেই বাড়ি যেতে হবে, মনে হয় টোটো পাবো। আজ মনে হচ্ছে টোটো অটো যেগুলো যাবে সেগুলোতে ভিজেই মনে হচ্ছে ঘর যেতে হবে আজকে। কি ভাগ্যিস ভালো ছাতাটা নিয়ে এসেছিলাম রোদের ভয়ে।
আমরা ঘরের মধ্যে যেন টিনের মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল, কিন্তু বাইরে দুর্যোগ চলছিল এরকম, মানে কি ভাবতে পারবে না। বৃষ্টি যেমন তেমন বাজও পড়ছিল আর ঝড় তো বিশাল উঠছিল জানো তো, সেই কারণে।
সিরিয়াসলি বলছি, বৃষ্টিটা দরকার ছিল, কারণ কি যে পরিমাণে গরম কালকে রাতে বেরিয়েছে আর যে পরিমাণে কাল কষ্ট হয়েছে সারা রাতটা, আজ বৃষ্টিটা সিরিয়াসলি দরকার ছিল। কিন্তু অফিসে বেরিয়ে যেতাম, ঘর যেতাম, তারপরে বৃষ্টিটা পড়লে ভালো হতো। কারণ কি ফেসে গেছি পুরোপুরি, যাচ্ছে তাই ফেসে গেছি। টোটো অটো এখন যে চাপি যা হারে চার্জ করবে আর মনে হয় না, আর এত রাত হয়ে গেছে মনে হয় না ঠিকভাবে ঘর পৌঁছাতে পারবো। দেখো তো আজকে নববর্ষের দিন, ভেবেছিলাম আজকে হাফ ডে নিয়ে যাবো, বৃষ্টির সাথে, বৃষ্টি অর্কর সাথে কাটাবো, কিন্তু ছুটি পেলাম না। সেই জন্য আজকে বৃষ্টির একটু মন খারাপ, অর্কর একটু মন খারাপ, কিন্তু কি করবো, প্রাইভেট জবই এরকম, কিছু করার নেই। কারণ কে চায় না বলো নিজের ফ্যামিলির সঙ্গে টাইম কাটাতে, কিন্তু কি করবো বলো, জিনিসটাই মানে সিচুয়েশনটা এরকম না, কোম্পানির ব্যাপার না, কেউ ছাড়তে চাইবে না সহজে, কারণ একটা দিনে কেউ লস করে কেউ আমাকে ছাড়বে না। স্পেশাল দিনে সবাই চায় যে তার পরিবারের সঙ্গে তার ভালো দিনটা কাটায়, কিন্তু চেষ্টা করেও পারলাম না, অনেক চেষ্টা করলাম। আজকে সানডে, তারপরে আমি এমনিতে ও কোনোদিন বলেও না এমনিতে যে ছুটি নিতে, কিন্তু আজ প্রথমবার বললো, কিন্তু পারলাম না কথা রাখতে। আজকে নিজের ফ্যামিলির সঙ্গে টাইম কাটাতে কে চায় না বলো। আজকে আজ নববর্ষ, বেঙ্গলি প্রথম দিন, শুভ নববর্ষ। আমিও চেয়েছিলাম যে আমি কাটাবো, হাফ ডে নিয়ে আসবো ভেবেছিলাম, কিন্তু আসতে পারলাম না, সিচুয়েশনটা এমন পড়ে গেল, কি করবো বুঝতে পারিনি যে এতটা, মানে ভেবেছিলাম আগের দিনও, কালকেও কথা দিয়েছিলাম, কাল কালকে অর্ক শরীরটা খারাপ ছিল, তো আমি বৃষ্টিকে বলেছিলাম যে আমি অর্ককেও বলেছিলাম যে হাফ ডে নিয়ে আসবো, ওদের পার্কে ঘোরাতে নিয়ে যাবো। আজকে ভেবেছিলাম নিয়ে যাবো, কিন্তু সানডে আজকে, প্লাস আজকে মানে কি বলবো, কিছু কারণবশত বেরোতে পারলাম না, সেজন্য বৃষ্টি একটু রেগেও আছে। কে চায় না নিজের ফ্যামিলির সঙ্গে তার স্পেশাল ডেটা না পালন করতে বলো। এই বৃষ্টিতে ভিজে ভিজে আমারও তো ইচ্ছা করে যে আমি টাইম স্পেন্ড করবো, কিন্তু ওর দিক থেকে ও ঠিক, কিন্তু আমার দিক থেকে আমি বলবো আমি ঠিক। দেখছো কতটা অন্ধকার এখানে, তার উপরে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে আর চুবড়ি ভেজা হয়ে গেছি। বৃষ্টির থেকে বেশি বৃষ্টি যেমন জোরে হচ্ছে তেমন হাওয়াও দিচ্ছে, হঠাৎ করে বৃষ্টি। আজ মনে হয় টোটোও পাবো না, জামা প্যান্ট পুরো হাফ ভিজে গেছে, ভিজে ভিজে হেঁটে হেঁটে মনে হচ্ছে বাড়ি যেতে হবে। বাড়িটা আমার এইখানে না, এইখান থেকে প্রায় এখনো এক ঘন্টার মতো টাইম লাগবে হেঁটে হেঁটে, যদি টোটো না পাই হেঁটে হেঁটেই যেতে লাগবে।
আর এদিকে দেখো ওর বাড়ি আসতে আসতে কত রাত হয়ে গেছিলো। রাতের বেলা জানো তো ওই খাবারই ছিল, সব সেদ্ধ সেদ্ধ করেছিলাম। তো যেহেতু আমি হালকা একটু রাগ করেছিলাম, আমার জন্য দেখো এই খাবার নিয়ে এসছে। আমি বলেছিলাম যে কোনো দরকার নেই, কিন্তু ও যে রাগ ভাঙানোর জন্য এই জিনিসগুলো টুকিটাকি করে। হয়তো তোমাদের কাছে খুব সামান্য জিনিস, কিন্তু আমার কাছে এইগুলোই অনেক বড় ব্যাপার। কেননা ও জানো তো রাগ করলে রাগটা ভাঙানোর চেষ্টা করে, ওই ইম্পর্টেন্সটুকু আমাকে ও দেয়। তো এখানে নিয়ে এসেছিলো। আর অর্ক তখনকার ঘুমিয়ে গেছিলো, ওই কারণে বিশেষ করে। আর অর্ক খুব একটা বাইরের বিরিয়ানি ভালোবাসে না গো। ওর শরীরটা ঠিক হলে একদিন দেখি বাড়িতে খুব সুন্দর করে বানিয়ে দেবো।
গুড মর্নিং এভরিওয়ান। কালকে নববর্ষটা তো দারুণ কেটেছে, কিছু বলার নেই, এত ভালো কেটেছে। প্লাস অর্কর শরীর খারাপ, প্লাস প্রীতমের কালকে আসার কথা ছিল, সে আসতে পারেনি। তার থেকেও বড় কথা হচ্ছে কালকে উদুম বৃষ্টি হয়েছে আমাদের এদিকে।
কী হলো?
উদম না উদম প্রচন্ড।
তুমিও বকর বকর কম করো।
চলো।
তো যাই হোক, আজকে প্রীতম ছুটিটা নিয়েছে, কালকে তো নিতে পারে, মানে কালকে হয়নি, অনেকেই ছুটি নিয়েছিল, তো সেই কারণে ওর ছুটি নেওয়াটা হয়নি। আর আজকেও মোটামুটি আমাদের বাড়িতে দেখা যাক, সেদ্ধ ফেদ্দই রান্না করেছি। আজকের দিনটা একটুখানি সেদ্ধ খাওয়ালে অর্ক শরীরটা একটু পটিটা ধরে গেছে, আর একটু ধরে যাবে। পরশু তিন চার দিন ধরে যে কী টেনশন চলছে সে কি বলবো, কিছু বলার নেই। তো অনেকেই তোমরা আমাকে বলেছিলে, কালকে দেখলাম ভিডিওতে পোস্ত বাটা কেন দিচ্ছ, এ দিচ্ছ, পোস্ত বাটাতে না অর্ক পটিটা ধরে যায়, ঠিক আছে, ওই জন্যই দিচ্ছিলাম। ছোটোতে আমারও ধরে যেত, কারণ অত্যধিক বেশি পটি গেলে বমি হলে পোস্ত বাটা ভাতটাই মনে হয় দেয়, আমি জানি না কতটা নিজের ইয়ে থেকে বললাম। তো অনেকেই বলেছে, তো তারপর থেকে আমি পোস্ত বাটাটা আর দিইনি। কাঁচকলা সেদ্ধ, তারপরে চিড়ে সেদ্ধ এইসবই দিচ্ছিলাম। ওই দিয়ে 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 আপাতত ঠিক হয়েছে। আর ওআরএসের জলটা প্রায় যেদিন থেকে পটি হয়েছে সেদিন থেকেই স্টার্ট করেছিলাম, ডাবের জল, ওআরএসের জল, নুন চিনির জল এগুলো দিচ্ছিলাম। বাবা, ওহ, কালকে রাতে একটু শান্তিতে আমি ঘুমাতে পেরেছি বলতে পারো, কারণ কালকে রাতে অর্ক পটিও যায়নি, প্লাস ওয়েদারটা খুব ঠান্ডা করেছিল, তো টিনের ঘর বুঝতে পারছো গরমটা নামে, তো আপাতত গরমটা নামেনি কোনো রকম। তো এখন অর্ক বন্ধুগণ কেমন আছো বন্ধুগণ?
বন্ধুগণ আজকে আমি কেমন আছো? আজকে আমার শরীর ভালো আছে, কেমন করেছো?
এই কেমন করেছো, কেমন আছে শরীর আজকে?
ভালো আছে।
ভালো আছে?
এ বৃষ্টি, যেটা বললাম সেটা কর।
হ্যাঁ।
কি?
লঙ্কাগুলো বার কর, প্রথমে কর, তারপর।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। জানি ঠিকঠাক ভিডিও হচ্ছে না ভালোভাবে, কারণ রান্না ভিডিও দেখাতে পারছি না, রান্না কিছু করছি না, ঘরের কাজকর্মই দিচ্ছি, তো অনেকেই হয়তো ভালো লাগছে না ভিডিওগুলো, কিন্তু কিছু করার নেই। আমাদের যেমন লাইফস্টাইল চলে প্রতিদিন সেরকমটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কোনোদিন আপ অ্যান্ড কোনোদিন ডাউন যেরকম হয় চলে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কাল নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।